এই তো ছাদ বাগানে চলে আসলাম। সকালের দিক দিয়ে হচ্ছে বিলাতি ধনেপাতা নেওয়ার জন্য। বিলাতি ধনেপাতা আজকে হচ্ছে ভর্তা বানাবো। সকালে খাওয়ার জন্য, নাস্তা খাওয়ার জন্য হচ্ছে বউখুদা ভাত রান্না করছি। তো বউখুদার সাথে হচ্ছে বিলাতি ধনেপাতার ভর্তা অনেক মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকালে নাস্তা খাওয়ার জন্য হচ্ছে নাস্তা খাবো। এই তো ভর্তা বানানোর জন্য ধনিয়া পাতা নিচ্ছি, বিলাতি ধনিয়া পাতা। তো অনেকগুলো পাতা হয়েছে। তো এই কমলা গাছের নিচ দিয়ে আর কি ছিটানো হয়েছিল। এই তো এখানে অনেকগুলি গাছ হয়েছে, এখান থেকে নেব। আর পাশে আরেকটা গাছ আছে, তো ওখান থেকে নেব। তো আজকে হচ্ছে অনেক সুন্দর রোদ উঠছে। তো আকাশের ইয়া আকাশের চেহারাটা অনেক সুন্দর, পুরো আকাশ হচ্ছে নীল হয়ে আছে, আর মাঝে মাঝে হচ্ছে আব আছে। এই তো হালকা মেঘও দেখা যাইতেছে। তো অনেক সুন্দর রোদ উঠছে, দেখা যাক কতক্ষণ থাকে। তো পুরো আকাশ নীল একবারে, অনেক সুন্দর পরিষ্কার। এই তো বাজার থেকে হচ্ছে ব্রয়লার মুরগি নিয়ে আসছি। তো আজকে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে হচ্ছে বিকেলের দিক দিয়ে হচ্ছে চিকেন ফ্রাই খাবে আমার মেয়ে। তো সেজন্য হচ্ছে এটা চামড়া সহ হচ্ছে কাটছি অর্ধেকটা, আর কিছুটা হচ্ছে রান্না করব। তো মুরগিটা আর কেটে নেই।
তো শক্ত।
হুম, পানিতে ভিজাই নাই তো হয়ে।
এদিকে লেখা রাখো এডি।
হুম, দেখাই জায়গায়। এই তো কচু গাছটা অনেক বড় হয়েছে, তো ওখান থেকে হচ্ছে আজকে কচু শাক ভাজি করব। তো কচুর ডাঁটাগুলি নিতে আসলাম। এই তো কচুর ডাঁটা না কি বলে, পাতা, কচু পাতা সহ আর কি নিব। তো আজকে হচ্ছে ভাজি করবো এটা। তো এখান থেকে নিচ্ছি, আর ছোট ছোট হয়েছে তো ওখান থেকেও নিব, নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আজকে নিয়ে আর কি ভাজি করে খাবো।
এই যে তিনটা নিলাম, আর এই তো এখান থেকে নিব। এগুলি ফেলাই দিই। আচ্ছা দেখাই, এই যে এই কয়টা নিলাম আমরা আজকে খাওয়ার জন্য, তারা উঠায় দেখায়। এই যে যে গাছে
এই তো মরিচ গাছটার মধ্যে কিছু মরিচ আসছে, তো রান্নার জন্য নিচ্ছি। তো আজকে হচ্ছে ঘরে মরিচ ছিল না, তো ভাবলাম যে গাছের মরিচ মরিচ রান্নার জন্য আর কি নিয়ে যাই।
পরে একটা
তো গাছ থেকে আজকে এখন ছিঁড়ে নিচ্ছি, কচুর শাক নিলাম আর হচ্ছে গাছের মরিচ, তো আজকে রান্না করব।
পাশে।
এই তো বিকালের দিক দিয়ে হচ্ছে মাংস পিঠার অর্ডার আছে, তো মাংস পিঠা বানানোর জন্য হচ্ছে এখানে মাংসের কিমা বানাই নিছি, মুরগির মাংসের কিমা আর হচ্ছে চালের গুঁড়ি সেদ্ধ করে নিছি। তো এখন হচ্ছে রুটি বেলে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব।
আগে।
আর এই তো এখানে হচ্ছে পিঠাগুলো বানানো শেষ, ভাজাও হয়ে গেছে। তো আবার হচ্ছে ডাবল করে ভাজা দিতেছি যেন আর কি মুসমুসে থাকে।
তো এই তো অনেকগুলো পিঠা বানানো হয়েছে, এখানে হচ্ছে পঞ্চাশ পিস পিঠা।
এই তো সন্ধ্যার নাস্তা বানানো হচ্ছে, চিকেন ফ্রাই মেয়ে বানাচ্ছে। এই তো অনেক সুন্দর হয়েছে দেখতে, প্রথম বানালো তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আস্তে আস্তে আরেকটু হবে চিকেন ফ্রাইটা। এখানে যে আরেক পিস আছে, এই যে এখানে যে আরেক পিস রাখা হয়েছে। তো এই দুইটা ভাজার পরে আর কি আরেকটা ভাজা হবে। এখন আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তা খাবো, গরম গরম চিকেন ফ্রাই।